তৃতীয় রোজার সেহরি থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি সেহরিটা বেড়ে নিচ্ছি, আর আমার শাশুড়ি বাকি সবাইরা এখনও ঘুমের মধ্যে আছেন। তো এখানে আছে মাংস দিয়ে শিম রান্না করা হয়েছে। তারপর এখানে আছে বাউশ মাছ কষা কষা করে রান্না করা হয়েছে সেহরিতে খাওয়ার জন্য। আর তারপর হলো এখানে ভাত আছে, আর এখানে আছে বিরনের পিঠা, আর তার সাথে আছে দুধের মালাই।
এটা ছাড়া আমাদের সেহরিটা একদম ইনকমপ্লিট, এই জন্য বিরনের পিঠা আর দুধের মালাই দিয়ে আমাদের সেহরিটা সম্পূর্ণ হয়। তারপর দিন সকালবেলা এই তো উঠে পড়েছি, জানালাটা খুলে দিলাম। তারপর ছেলেদেরকে খাইয়ে এখানে আমি কিছু গুছগাছ করে নিচ্ছি, মানে কিছুটা ঠান্ডার কাপড় এখানে রয়ে গিয়েছিল, ওইগুলো প্যাক করে রেখে দিয়েছি। আর আরমান ছোটো থাকতে যেগুলো কাপড় ছিল ওইগুলো রেখে দিয়েছিলাম। আর এখন ইভান এই মাপের হয়ে গেছে এই ড্রেসগুলো পরানোর জন্য, তো ওইগুলো আবার বের করে নিচ্ছি দেখে দেখে। আমার আরমানের গ্রোথ অনেক বেশি ভালো ছিল, সেই জন্য কাপড়গুলো একদমই নষ্ট হয়নি। এমনও কাপড় আছে যে ও শুধুমাত্র একদিন বা দুদিন এরকম পরেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আমার আরমানের গ্রোথটা অনেক ভালো ছিল, কিন্তু ইভানের বেলায় একটু মানে গ্রোথটা নর্মালি চলছে, আরমানের একটু মানে গ্রোথটা বেশি ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই সময় আরমানের কাপড়গুলো আমার কাউকে দেওয়ার ইচ্ছা হচ্ছিল না, কারণ আমি তো জানতাম যে আল্লাহ আমাকে মানে আরেকটা বেবি দেবেন, মানে আমি তো জানা আছে যে আমি একটা বেবি প্ল্যান করব, এই জন্যই ভালো ভালো কাপড় রেখে দিয়েছিলাম। তো এই তো এখন কাজে লাগছে, এগুলো আবার বের করে নিচ্ছি। এখন এই সবগুলো আর ইভানের খুব বেশি মাপের হয়েছে, তো এখান থেকে থেকে বের করে বালতিতে রাখছি ধুয়ে দেওয়ার জন্য। খাল করতে গিয়ে কুমির বের হয় যেরকম, সেই রকম আমি একটু কাপড় খুঁজতে খুঁজতেই দেখুন কি পেয়ে গেলাম। এই করোনার সময় এই মাস্কটা ছিল আমার ফেভারিট, তো এটা পেয়ে গিয়েছি, এটা পাচ্ছিলাম না, তো যাই হোক একটু পরিয়ে দেখলাম। তারপর দেখুন আমার সব কিছু কাজ শেষ হয়ে যাওয়ার পর আমার ইভান সোনা কীরকম বসে আছে, মানে এখন নিজে থেকে বসতে পারে না, একটু একটু বসাই আর কি। মাশাআল্লাহ আমার সোনার পাখিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন আমার আরমান এই মাপের ছিল, কিন্তু এখন ও কত বড় হয়ে গিয়েছে, দেখতে দেখতে ইভানও এরকম হয়ে যাবে। তো যাই হোক, সারাদিন আর কিছু ভিডিও করলাম না, যেহেতু আমার যা বাড়িতে নেই, তো আমাকে সব রান্নাবান্না একাই করতে হচ্ছে। বা আমি যদি ইভানকে রাখি তাহলে আমার শাশুড়ি আম্মা উনি রান্নাবান্না করেন, তো এরকম যাচ্ছে, সেই জন্য আর ভিডিও করা তেমন হচ্ছে না। তো সন্ধ্যার পর মানে ইফতারের পর আর মানে পাপা আমার জন্য একটা করে মিষ্টি পান আনেন, যেটা হলো নাবির সুন্নত। তো মানে একটা পান বেটে খাওয়া এটা হলো সুন্নত, কিন্তু উনি যেহেতু কি কি সাদা গুঁড়া দিয়ে পান খান, তো ওটা তো আমি খাই না, আমি খাই এই মিষ্টি পান। তো এটা আমাকে এনে দেন প্রতি রোজাতেই, প্রতিদিন ইফতারের পর এটা আমাকে দেন, এটা আমি খাই। ইফতারের পর কারা কারা মিষ্টি পান খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ক্লিপটা হলো আমার বাবার বাড়ি থাকতে, তো আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আর ভিডিও করে মানে শেয়ার করার মতো মানে মোবাইলের ক্যাপাসিটিটা ছিল না, তো একটু একটু করে করেছিলাম। তো আসার সময় এই সন্দেশগুলো বানিয়ে এনেছিলাম। তো আরও কিছু বানাতে চেয়েছিলাম কিন্তু আর বানার বানাতে দেয়নি। তো গাড়িতে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আসার সময়। তো আপনাদের কাদের কাদের রোজা কীরকম যাচ্ছে অবশ্যই জানাবেন। আর যেহেতু আমি ভিডিও অনেক পরে আপলোড দিচ্ছি, তো আপনাদের সবাইকে জানাই রমজান মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।